মাওলানা থেকে টিকটকার উমর ফারুক আল আজমি নামের এই ভণ্ড শয়তানের প্রতারণা জাতিকে কিভাবে বিভ্রান্ত করছে নিজেকে সস্তা ভাইরাল করার জন্য, তার গোপন রহস্য, গোপন ভেদ আজকের ভিডিওর মাধ্যমে প্রমাণ সহ প্রকাশ করে দিব। আসলে জাতির সাথে কিভাবে সে প্রতারণা করছে নিজেকে ফেমাস করার জন্য, সেই গোপন ভিডিও আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। পুরো ভিডিওটি দেখে ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। এই সমস্ত ভণ্ড প্রতারক থেকে জাতি যেন সাবধান থাকে। দর্শক, মনে আছে হাফেজ থেকে টিকটকার সেই শিপনের কথা, চুলগুলোকে কালার করে কিভাবে জাতিকে বিভ্রান্ত করেছিল যে একটা মেয়ের খপ্পরে পড়ে নাকি সে টাকা কামাই করার জন্য টিকটকে আসছে। হাস্যকর না? টিকটকে কি টাকা কামানো যায়? প্রিয় দর্শক, সেই শিপনের সাথেই এই শিপনদের দলই একটা চক্র আছে যারা নিজেদের লেবাসকে পরিবর্তন করে ভাইরাল হওয়ার পরে এরপরে আবার সে আগের জগতে ফিরে যেতে চায়, কান্নাকাটি করে। প্রিয় দর্শক, মানুষের ইমোশনকে কাজে লাগিয়ে তারা কিভাবে ব্যবসা করছে, তারা কিভাবে ভাইরালের ধান্দায় মেতে উঠছে, আজকের ভিডিওর মাধ্যমে আঙ্গুল দিয়ে আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিব। দর্শক, ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। আর এই সমস্ত ভণ্ডদেরকে যেখানে পাবেন জুতা পিটা ছাড়া কিন্তু আপনি তাদেরকে আপ্যায়ন করবেন না।
দাদা, আগামীকালকে তো চুলমুল কালার করে ইন্টারভিউ দিব।
ভাইরালের দান্দার প্রথম ধাপ, চুলমুল কালার করে ইন্টারভিউ দিবে, ইন্টারভিউ দিবে। এরপরে সেই ভিডিও কিন্তু আমরা দেখেছি ভাইরাল হয়েছে যে মাওলানা থেকে একজন বক্তা থেকে সে কেন টিকটকার হলো নায়ক হওয়ার ধান্দায়। এটা হচ্ছে আগের কথা। পরবর্তী ধাপ দেখি, চ্যাটিংগুলো একটু খেয়াল করবেন কি ভাই ভাইরাল কি হবে মনে হয়, কি অবস্থা আপনার। এরপরে দেখেন যে ভাই কিছু শুরু করিনি, মাত্র খেলা শুরু, এখনই আগুন ধরে দিয়েছে, আগুন ধরে গিয়েছে। প্রেস ক্লাবের সামনে পর্যন্ত বক্তব্য রাখবো জাতির উদ্দেশ্যে এবং সিনেমার যেই সিনেমা নায়ক হতে চায়, কারণ বক্তা এই জন্য ছেড়ে দিয়েছি, বুঝতে পারছেন ভাই, ফরাক গরম করে ছাড়বো। এরপরে কত লম্বা সোজা কথা, এখন তো মনে হয় সারা দেশ থেকে আমাকে অনেক অনেক মানুষ ফোন দিয়ে কথা বলতেছে। দেখুন এর পরবর্তী চ্যাটিং, মানে সে এগুলো কেন করছে, এগুলো কেন করছে আপনাদেরকে দেখাবো যে আসলে সে মূলত বক্তা থেকে চুলমুল কালার করে প্রথমত ইন্টারভিউ দিবে যে নায়ক হওয়ার জন্য, এরপরে সে সেখান থেকে আবার ফিরে আসবে। ফিরে আসলে কি ওয়াজ পাবে কিনা এটা পরামর্শ করতেছে, ভাই ওয়াজ কি পরবর্তীতে আবার আসবে নাকি আমার জাতি জুতা পেটা করবে। দেখো ভালো হইতেছেন কব থেকে। মুসলিম টিভি, মুসলিম টিভি ফোন দিয়ে খাতির জমায়, এখানে কিছু কিছু মিডিয়া আছে তাদেরকে প্রমোট করার পিছনে। তো এই মুসলিম টিভি খাতির জমায়, এখানে মুসলিম টিভির মধ্যে যখন মানে টিকটকার থেকে বক্তা, বক্তা থেকে টিকটকার, এগুলো টাইটেল দিয়ে যখন ভিডিও করবে সেগুলো ভাইরাল হবে এবং তারা টাকা কামাইতে পারবে। এরপরে মুসলিম টিভির কর্ণধার নাসির উদ্দিন সে কি বলছে, বলতেছে এই যে পরবর্তীতে আপনি তো ফাটিয়ে দিলেন, কি বললেন ভাই, ভাইরাল হয়েছে কিনা জিজ্ঞাসা করতেছে। সেই লেভেলের একাত্তর টিভি ছাড়বে আপনার ভিডিও, মানে একাত্তর টিভি তো পরবর্তীতে ভিডিও ছাড়লো। কালকে ফিরে আসবো ইনশাল্লাহ ভাই, দোয়া করবেন। এত তাড়াতাড়ি কেন ভাই, সারা দেশ গরম। হোম মিয়া, কথা বলছেন নি, এত তাড়াতাড়ি কেন, সারা দেশ গরম, এখন ফিরে আসবো, সময় নাই, ফিরে না আসলে জাতি কি করবে বলতেছে সে। এখন না।